মিষ্টি কুমড়োর রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব ভিন্ন স্বাদের ভিন্ন recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। মিষ্টি কুমড়ো আর এই মুসুরির ডাল দিয়ে তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি। তো দেখুন, এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দেখুন অল্প খোসা রেখে কিন্তু কেটে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো সাইজ কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। নিয়েছি আলু, একটা আলু এরকম টুকরো করে কেটে ধুয়ে রেখেছি, একটা টমেটো, দুটো পেঁয়াজ, আরও অন্য অন্য কী উপকরণ আমি ব্যবহার করব আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। দেখুন, এখানে আছে আমার 100 গ্রাম মুসুরির ডাল। এটা আমি 4 থেকে 5 ঘন্টা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সবার প্রথমে আমি ডালটা একটু পেস্ট করে নেব, কিন্তু খুব কিন্তু পেস্ট করব না, একটু আস্তে আস্তে রাখবো। তো ডালটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডাল আমি পেস্ট করে নিয়েছি আর আপনাদেরকে দেখাই। দেখুন, একদম কিন্তু পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখেছি। গোটা গোটা রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি একটা মশলা রেডি করব। আর এই মশলা কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নেব, মানে আর কি ডালের মধ্যে দেব আর তরকারির মধ্যে দেব। তো দেখুন, দিয়েছি 20 কোয়া মতো রসুন, দিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণে আদা। তবে কি যেহেতু কুমড়ো, ওর জন্য কিন্তু রসুনটা একটু অল্প ব্যবহার করলাম। 1 চামচ মতো পেঁয়াজ, মানে ছোট একটা পেঁয়াজ দিয়ে আমি একটু পেস্ট করে নেব। দেখুন, আদা রসুন কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো এর থেকে আমি দিয়ে দেব ডাল বাটার মধ্যে 1 চামচ আর হাফ চামচ দিয়ে দেব। দেখুন, হলুদ, লবণ আর চিনি। এটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, মানে আর কি যতটা ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু ব্যবহার করবেন। দিয়ে দেব 1 স্পুন পোস্ত। দেব দেখুন মাঝারি সাইজের একটা পেঁয়াজ কিমা।
দেব লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এটা মেখে নেব। তবে কি আমি কিন্তু ডাল বাটার সময় একটুও জল ব্যবহার করিনি, তো আপনারাও চেষ্টা করবেন ডাল বাটার সময় জলটা না ব্যবহার করার। খুব সুন্দর করে মেখে নেব। দেখুন, মুসুরির ডালের সঙ্গে সব উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর অন্যদিকে দেখুন, গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে রিফাইন তেল দিয়েছি। তো এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আর আমি যে এটা এই রেসিপি মুসুরির ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল বা মটর ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন, এবার আমি মুসুরির ডালের মিশ্রণটা এরকম ছোট্ট ছোট্ট করে বড়ার আকার দিয়ে দেব। আর গ্যাসের জোর কিন্তু একটু মিডিয়াম করে রাখবো, কেননা হাই ফ্লেম করলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে যাবে। তো আপনারা যদি কুমড়ো দিয়ে এইভাবে ডালের বড়ার রেসিপি না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি বাড়িতে খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে, তার জন্য কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা কিন্তু এটা নিরামিষভাবেও করতে পারেন, তখন কিন্তু ছোলার ডাল ব্যবহার করবেন আর পেঁয়াজ রসুনটা বাদ দিয়েই করবেন। দেখুন, এক পিঠ হয়ে গেছে, এবার কিন্তু আমি উল্টে দেব। অবশ্যই আমি আগে দুটো উল্টে দিয়েছি। যারা মাছ মাংস খেতে ভালোবাসে না তাদের একবার এইভাবে করে দেবেন, দেখবেন তারা এক থালা ভাত চেটে পুটেই খেয়ে নেবে। দেখুন, ডাল বড়া আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব আর অন্যগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, বড়াগুলো কিন্তু আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার দেখুন, যে তেল আছে তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে হাই ফ্লেমে কিন্তু ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে কিন্তু কুমড়োগুলো একদম নরম হয়ে আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, কুমড়ো আর আলু কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি, আর একদম এরকম লাল করেই কিন্তু ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই রেসিপি খেতে খুব সুন্দর হবে।
দেখুন, কুমড়ো আর আলু আমি তুলে নিয়েছি। এবার আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হতে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু গোটা গরম মশলাও দিতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ আছে। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। দেখুন, পেঁয়াজ আমি একটু ভেজে নিয়েছি, কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজিনি, একটু কাঁচা কাঁচা রেখেছি। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো আপনারা যতটা কুমড়ো আর ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প একটু জল। 2 থেকে 3 মিনিট একটু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, 3 মিনিট মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটা একটু কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুনের সঙ্গেও কিন্তু পেস্ট করেও দিতে পারেন। আর সুন্দর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। দিয়ে আবারও মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর আলু। এবারও খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে কুমড়ো আর আলু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট খুবই সুন্দর হয়। যেহেতু ডালের বড়া দেবো, একটু কিন্তু জলটা বেশি দিতে হবে, কেননা বড়াতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখুন, 4 থেকে 5 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন, কুমড়ো আর আলু কিন্তু গলে গেছে। দেখুন, আলু কিন্তু গলে গেছে আর কুমড়ো তো গলে যাবেই। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডাল বড়াগুলো।
আর সঙ্গে দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, এটা কিন্তু অপশনাল। দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর এই ডালের বড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এটা কিন্তু আমি কথা দিয়ে দিলাম। আর যদি এইভাবে রান্না করে খেয়ে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দেবেন। দেখুন রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে এসেছে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করুন এই কুমড়ো আর ডাল বড়ার রেসিপি, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হয়। এবার আমি ওপর থেকে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। অবশ্যই কিন্তু ঘিটা দিতে হবে। আপনারা চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়োও কিন্তু দিতে পারেন, তবে আমি দিলাম না। দেখুন আর এই যে একটু একটু ঝোল ঝোল আছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। আর এই বড়া রেসিপি কিন্তু আপনারা রুটি পরোটা সঙ্গেও খেতে পারেন বা ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।